আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এক ভাই জানতে চেয়েছেন যে মৃত্যুতে শহীদি মর্যাদা লাভ হয়। প্রত্যেক প্রাণীকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো পঁচাশি, সূরা আম্বিয়া আয়াত নাম্বার পঁয়ত্রিশ, সূরা আনকাবুত আয়াত নাম্বার সাতান্ন। মুমিনের মৃত্যু আর অন্যদের মৃত্যু এক রকম নয়। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহরই জন্য। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। একজন মুমিনের স্বীকৃতি এটাই যে আমরা সকল কাজ এবং জীবন মরণ আল্লাহর জন্য নিবেদিত। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, তিনি জান্নাতের বিনিময়ে মুমিনদের জীবন ও সম্পদ ক্রয় করে নিয়েছেন। সূরা তওবা আয়াত নাম্বার একশো এগারো। মুমিনের কামনা বাসনা হল শহীদের মৃত্যু, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করল অথচ জিহাদ করেনি, এমনকি মনে জিহাদের তথা শহীদের মৃত্যুর চিন্তাও করেনি, সে যেন মুনাফিকির অবস্থায় মৃত্যুবরণ করল। সহিহ মুসলিম। শহীদ মৃত্যু দু প্রকার। এক প্রকার হলো এক প্রকারের শহীদ হলো তারা হচ্ছেন দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দেওয়া, এবং এ ধরনের শহীদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝো না। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো চুয়ান্ন। আরেক প্রকার শহীদ হল হুমকি, অর্থাৎ তারা শহীদের সওয়াব প্রাপ্ত হবেন। তারা হলেন প্লেগ, মহামারী ইত্যাদি মৃত্যুবরণকারী, তারা শহীদের মর্যাদা লাভ করবে। এই প্রসঙ্গে ইবরাত ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, শহীদ ও বিছানায় মৃত্যুবরণকারী আল্লাহ তাআলার সঙ্গে মহামারীতে মৃত্যুবরণকারীর ব্যাপারে বিতর্ক করে। শহীদ বলে, আমাদের ভাইয়েরা আমাদের মতনই মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো মর্যাদা দান করুন। আর বিছানায় মৃত্যুবরণকারীরা বলবে, আমাদের ভাইয়েরা আমাদের মতো মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো সম্মান দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলবেন, মহামারীতে মৃত্যুবরণকারীদের আঘাতের দিকে তাকাও, যদি শহীদের আঘাতের মতন হয় তাদের আঘাত থাকে, তাহলে তাদের শহীদের মর্যাদা পাবে। অতঃপর দেখা যাবে যে মহামারীতে মৃত্যুবরণকারীর আঘাত শহীদের আঘাতের মতো, ফলে তাদের শহীদের মর্যাদা দেওয়া হবে। মুসনাদে আহমদ।
হাদিস নাম্বার এক হাজার পাঁচশো ছিয়ানব্বই। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহামারী থেকে দূরে থাকা, ভয় করা, পালানোর চেষ্টা করা যুদ্ধের ময়দান থেকে পালানোর মতো, অর্থাৎ কবিরা গুনাহ। যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করল অথবা ধৈর্য ধারণ করল সে শহীদের সমান পুণ্য লাভ করবে। সুনানে আহমদ, মিশকাত, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো সাতানব্বই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ পাঁচ প্রকার, যেমন প্লেগ বা মহামারীতে মৃত্যুবরণকারী, দুই পেট পেটে ব্যথা বা পীড়ায় মৃত্যুবরণকারী, তিন পানিতে ডুবে মৃত্যুবরণকারী, চার কূপে পড়ে মৃত্যুবরণকারী, পাঁচ আল্লাহর রাস্তায় জিহাদ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় নিহত চারা শহীদে সাতজন বা সাত প্রকার রয়েছে, যেমন প্লেগ রোগে মৃত্যুবরণকারী, পানিতে ডুবে মৃত্যুবরণকারী, আঘাতে মৃত্যুবরণকারী, পেটে পীড়ায় মৃত্যুবরণকারী, আগুনে পুড়ে মৃত্যুবরণকারী, কূপে পড়ে মৃত্যুবরণকারী। সর্বশেষ সাত নম্বর হচ্ছে সন্তান প্রসব যন্ত্রণায় মৃত্যুবরণকারী নারী। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রসবে মৃত্যুবরণকারী নারী শহীদ। ইবনে মাজা। আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টি। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।